আমরা জেনে নেই কোন বদামলের কারণে, কোন কোন গুনাহের কারণে সাধারণত মানুষ কবরের আযাবের মুখোমুখি হয়ে থাকে। এ বিষয়ে আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রূহের ভিতরে তিনি উল্লেখ করেছেন, কবরের আযাব হয় যে তার কারণকে দুইভাবে উল্লেখ করা যায়, একটি বিস্তারিত কারণ আর একটি সংক্ষেপ কারণ। সংক্ষেপে বলা যায় এভাবে যে কবরের আযাব হবে ওই সমস্ত বদামলের কারণে যে সমস্ত বদামলের ফলে একজন মানুষ জাহান্নামী হয়, জাহান্নামে নিয়ে যায় যে সমস্ত গুনাহের কাজে, সে সমস্ত অপরাধগুলোই কবরের আযাবের অন্যতম কারণ। কারণ একটি মানুষ যখন জাহান্নামী হয়ে যায় তখন তার কবরের আযাবের মুখোমুখি হয়। অতএব যে কোনো গুনাহ, যে কোনো অপরাধ, যে কোনো হারাম কাজে লিপ্ত হওয়া, এটি মৌলিকভাবে মোটা দাগে এক কথায় বলা যেতে পারে কবরের আযাবের অন্যতম কারণ। কিন্তু এ হলো বিস্তারিত, অর্থাৎ কবরের আযাব কোন কোন বদামলের কারণে হয় তার বিস্তারিত বিবরণ হাদিসে রয়েছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা এমন কিছু গুনাহ এবং বদামলের কথা জানতে পারি যেগুলোর ফলে কবরের আযাব হয় বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তন্মধ্যে থেকে প্রথম যে হাদিসটি আমরা উল্লেখ করেছি বুখারী মুসলিমের, যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন বলে যে বিবরণ রয়েছে, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মন্তব্য করেছেন, একটি কবরের শাস্তির কারণ ছিল লোকটি চগলখড়ি করত, কুটনামি করত, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাতো, মানুষের পিছনে দুর্নাম করে বেড়াতো। আর অপর লোকটি পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না, পরিচ্ছন্নতা অর্জন করতো না, পেশাবের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতো না। তাহলে এই দুটি আমল, এই দুটি বদামল, এই দুটি গুনাহ, এই দুটি খারাপ কাজ, মন্দ কর্ম একজন মানুষকে কবরের শাস্তির মুখোমুখি করে, এটি আমরা জানতে পারলাম। এর বাইরে সহিহ বুখারীর অনেকগুলো হাদিস কবরের আযাব বা বারজাখি জীবনের আযাবের বিষয়ে আমাদেরকে ইঙ্গিত দেয়। তন্মধ্যে থেকে জেনার কথা রয়েছে, সুদের কথা রয়েছে। আজকাল জেনা বিভিন্ন ধরনের জেনা হয়ে থাকে, হাতের জেনা, চোখের জেনা, মুখের জেনা, অনলাইনে বিভিন্নভাবে আমরা জেনা করে থাকি, বিভিন্ন দৃশ্য দেখে থাকি। চোখ দিয়ে যে আমি হারাম স্বাদ উপভোগ করি, এটা চোখের জেনা। এই যত ধরনের জেনা হতে পারে, এই জেনাকে কবরের আযাবের অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। সুদের লেনদেন বা সুদের কারবার যেটা, এটাকেও কবরের আযাবের অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। মিথ্যা কথা বলা, এটাকেও কবরের আযাব হিসাবে উল্লেখ করা হয়েছে। সহিহ বুখারীতে কোরআনকে পরিত্যাগ করা, হাজরে কোরআন যেটাকে বলা হয়, কোরআনকে একেবারে ভুলে বসে থাকা, দৈনন্দিন জীবনের দৈনন্দিনের যত কর্মসূচি, যত কাজের রুটিন আছে তার ভিতরে কোরআনের জন্য কোনো জায়গা না থাকা, কোরআন তেলাওয়াত দিনকে দিন চলে যাওয়া, মাসকে মাস চলে যাওয়া, কোরআন খুলে না দেখা, কোরআন না পড়া, কোরআন অধ্যয়ন না করা, কোরআন না বোঝা, কোরআনের জন্য কোনো সময় বের না করা, এসবগুলোই কোরআনকে পরিত্যাগ করা বা হাজরে কোরআনের শামিল। এ কোরআনকে ভুলে বসে থাকা, এটাও কবরের আযাবের অন্যতম একটি কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তাহলে সর্বসাকুল্যে আমরা বলতে পারি যে চগলখড়ি, কুটনামি, পেশাব থেকে পরিচ্ছন্নতা ভালো করে অর্জন না করা এবং কোরআনকে পরিত্যাগ করা, জেনার সাথে যে কোনো ধরনের জেনা, চোখের জেনা হোক, মুখের জেনা হোক, কানের জেনা হোক, যে কোনো ধরনের এই অবৈধ যৌনতার পথে পা বাড়ানো, সেটা সরাসরি জেনা হোক অথবা জেনা পূর্ববর্তী কর্মকাণ্ড হোক, যাই হোক না কেন, এই সবগুলোই কবর আযাবের অন্যতম কারণ। সুদের কারবারের সাথে জড়িত থাকা, মিথ্যা কথা বলার অভ্যাস থাকা, এই সবগুলা কবর আযাবের অন্যতম কারণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কারণগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।